যেটা 15 বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। যেই bnp নেতা কর্মীদের জন্য গত 15 বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
ঘিরে মুখোমুখি অবস্থান নেয় bnp ও ncp.
2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন কোনোভাবেই সম্ভব না। আর এটার জন্য নির্বাচন কেমন হবে সেটা একটা টেস্ট হয়ে গেছে আজকে। দেখেন, নির্বাচন কমিশনে যে প্রধান নির্বাচন কমিশনের ভেতরে, কমিশনারের কার্যালয়ের ভেতরে নির্বাচনী এলাকা নির্ধারণ নিয়ে রুমিন ফারহানার সমর্থক এবং ncp র ভেতরে এই ভেতরেই হয়ে গেছে ধাক্কাধাক্কি, এমনকি হাতাহাতি হয়ে গেছে। এক পর্যায়ে দেখা গেছে যে ncp র যে হাসনাত আবদুল্লাহ, তিনি অভিযোগ করছেন যে তার যে সমর্থকরা, এই রুমিন ফারহানা তার সমর্থকরা লাঠি সুটা নিয়ে সেখান থেকে বাইরে মহড়া দিচ্ছে। চিন্তা করে দেখেন একবার যে যদি এখনই এই অবস্থা হয়, হাসনাত আবদুল্লাহ এই কথাটি বলছেন, যদি এখনই এই অবস্থা হয় তাহলে আগামী নির্বাচনটা সেখানে কতটুক ফেয়ার করতে পারবে। দেখেন, পুলিশ এখানে ছিল, পুলিশ শুধুমাত্র দর্শকের মতো ভূমিকা পালন করছে। এখন যদি নির্বাচন প্রধান নির্বাচনের কমিশনারের কার্যালয়ের ভেতরে এই ঘটনা ঘটে, bnp র এরা যদি এই ঘটনা ঘটাতে পারে, তাহলে সারা দেশের ভোট কেন্দ্রগুলোর অবস্থা আসলে কি হবে, পুলিশ এখানে কেমন আচরণ করবে এখান থেকে বোঝা যাচ্ছে। দেখেন, আবার আরেকটা বিষয় যেটা আসছে, নির্বাচন কেন হবে না বলছিলাম যে ncp, তারপরে jamat ইসলাম, ইসলামী আন্দোলন, তারা ডিরেক্টলি নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছে। ncp র দাবি যে জুলাই সনদকে অবশ্যই সংবিধান আকারে, সংবিধানে পরিবর্তন এনে সংবিধান আকারে প্রণয়ন করতে হবে, এটাকে আইনি ভিত্তি দিতে হবে। তারপরে jamat ইসলামের এখানে যে সংস্কার আগে করতে হবে, তারপর বিচার করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। দেখেন, আবার ইসলামী আন্দোলন বলতেছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করতে দেয়া হবে না। অপরদিকে এবি পার্টির যে সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলতেছে যে 2029 সালের আগে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। কেন? দেখেন, এই কথাটার একটা কারণ আছে। আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন বর্তমানে, তিনি বলছেন যে পিআর পদ্ধতি সংবিধানে নাই, যার কারণে সংবিধানের নাই কারণে এ কারণে তিনি এই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে পারবেন না। আর এই কথাটার উদ্ধৃতি দিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলছেন, তাহলে তো সংবিধান আকারে নির্বাচন হওয়ার কথা 2029 সালে, এর আগে তো সংবিধানের মাধ্যমে কোনোভাবেই সেখানে নির্বাচন হওয়ার কথা না বা করতে পারবে না। অপরদিকে এই সরকার টোটালি তো অবৈধ, কারণ সংবিধান মানলে এই সরকার অবৈধ, সেখানে Awami League বৈধ। এখন অবৈধ সরকারের মাধ্যমে কিভাবে নির্বাচন হয়? যেহেতু এই নির্বাচন কমিশনার বলছে যে সাংবিধানিকভাবেই সবকিছু লাগবে, এবং সাংবিধানিকভাবে যদি হয় তাহলে 2029 সালে নির্বাচন, আর এদিকে আবার এই সরকারই টোটাল অবৈধ, দেখেন এই যে একটা এলোমেলো অবস্থা, দেখেন যে এই যে বারবার বলতেছে যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, যে আগের দিন ভুলে যান, যে আপনারা ভোট কেন্দ্র দখল করবেন সেই চিন্তা ভুলে যান। এখন কথা হচ্ছে যে নির্বাচন কমিশনার তার নিজের প্রধান যে কার্যালয় সেখানেই bnp র নেতাকর্মীদেরকে সামালতে পারতেছে না, সেখান থেকেই হট্টগোল করতেছে, হাতাহাতি করতেছে, বাইরে লাঠি পশুটা নিয়ে মহড়া দিচ্ছে। এই নির্বাচন কমিশনারের কতটুক শক্তি আছে মানুষ কিন্তু বুঝে গেছে আজকেই, আজকের ব্যাপারে বুঝে গেছে তাদের কতটুকু শক্তি আছে একটা ফেয়ার নির্বাচন দেওয়ার। অনেকে তো বলতেছে যে হাসিনা আমলে যে নির্বাচন হয়েছিল এর চাইতে অনেক বেশি খারাপ হবে এই নির্বাচন কমিশনার এই আন্ডারে এবং এই পুলিশ প্রশাসনের মাধ্যমে যদি সংস্কার না করে নির্বাচন দেয়, সেখানে লাশ অগণিত পড়বে। তো পিয়ার পদ্ধতি ছাড়া jamat নির্বাচন করবে না, করতে দেওয়া হবে না, দিবে না। তারপরে দেখেন ইসলামী আন্দোলন এবং যে ncp রয়েছে তারা কোনোভাবে সেই নির্বাচন করতে দেবে না। বা যে দেখেন এখানে তো আসলে নির্বাচন হওয়ার কোনো সুযোগই দেখা যাচ্ছে না, কারণ এখনই যদি এই নির্বাচন কমিশনারের ভবনেই যদি এখানে এই অবস্থা হয় তাহলে তো প্রতিটি কেন্দ্র তারা আগে থেকে দখল করে রাখবে, সেখানে হয়তো বা লাশ ফেলবে, এইগুলো হতে পারে। তো এই নির্বাচন এখন এই অবস্থা দেখে আরো বেশি তারা পেছাবে, যেটা এই jamat বলেন, তারপর ইসলামী আন্দোলন বলেন, ncp বলেন, তারা যারা আছে তারা বলবে যে এখানে তো আমরা ট্রেইলার যেটা দেখছি এটাতেই তো আমরা সন্তুষ্ট, সেখানে তো মূল জায়গা যেটা হবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, এখান থেকে বোঝা যাচ্ছে যে সেখানে কি হবে। তো এই নির্বাচন 26 সালের ফেব্রুয়ারিতে এই অবস্থাতে বোঝা যাচ্ছে যে হবে না। আর যদি 26 সালের ফেব্রুয়ারিতে হওয়া সম্ভব না, আর যদি সংবিধান মানতে হয় তাহলে 29 সাল, এর আগে কোনো অবকাশ নাই। তো আপনারা কি মনে করেন এই সরকারের এই নির্বাচনের কমিশনের মাধ্যমে, এই পুলিশ প্রশাসনের মাধ্যমে সংস্কার না করে নির্বাচন করে তারা যে বলতেছে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেবে, ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন ছাড়া আর কোনো কিছুই না। দেখবেন যদি নির্বাচন হয় ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন হবে এটা। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে মত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।